এই সেই তিহানির বেনেডিক্টাইন অ্যাবে। এই প্রধান দরজাটি খুবই সুন্দর। মাঝখানে কুমারী মা মারিয়া ও সাধু আইগানের মূর্তিটি অলংকার দিয়ে সজ্জিত করা হয়েছে। এক পাশে আছে সাধু বেনেডিক্টের মূর্তি, অন্য পাশে আছে সাধ্বী কলাস্টিকার মূর্তি। অভ্যন্তরে প্রবেশ করে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে চারিদিকটা দেখছিলাম। প্রথমেই চোখ আটকে গেল উঁচুতে রাখা প্রধান বেদির উপর। সতেরোশো সাতান্ন সালের জমকালো সোনালি উচ্চ প্রধান বেদিটি চারিপাশে মার্বেল স্তম্ভ দিয়ে ফ্রেমযুক্ত করা হয়েছে, বালদাচিন দিয়ে মুকুটযুক্ত করা হয়েছে। কলামের কুলঙ্গিতে এক পাশে আছে সাধু বেনেডিক্ট, সাধ্বী কলাস্টিকা, আর অন্য পাশে আছে আরাপাদ রাজবংশের সাধু স্টিভেন আর সাধু ল্যাডিসলাসের মূর্তি। মাঝখানে সাধু আইগনানের ফ্রেস্কো দিয়ে সজ্জিত। এটি হচ্ছে মারিয়া জেলের বেদি। অ্যাবট সামুয়েল ভাজদা সতেরোশো বাষট্টি সালে এই বেদি স্থাপন করেছিলেন। এই বেদির উপরে রৌপ্য দিয়ে ঈশ্বরের সিংহাসনে আরাধ্য দেবদূতের দ্বারা বেষ্টিত একটি মেয়েকে নিচের দিকে তাকিয়ে আছেন। কুমারী মা মারিয়ার আসল বস্ত্র পরিহিত মূর্তিটি আঠারোশো উননব্বই সালে টাইরলে প্রতিস্থাপিত হয়েছিল। অ্যাবট সামুয়েল ভাজদা সতেরোশো একাত্তর সালে যিশু হৃদয়ের এই পবিত্র বেদি স্থাপন করেছিলেন। মাঝখানে আছে প্রভু যীশু খ্রিস্ট কাটার মুকুট পরিহিত, তার ফাঁক করা ক্ষত প্রকাশ করছেন। তার চারপাশ ঘিরে আছে বারোটি অগ্নিশিখা, একটি ছোট হৃদয় এবং বৃহৎ হৃদয়ের দিয়ে এই যিশুর পবিত্র হৃদয় গঠন করা হয়েছে। তার নিচেই আছে আওয়ার লেডি অফ সরোজ এবং তার নিচে আছে একটি পেলিকান বাচ্চাদের তার নিজের রক্ত খাওয়াচ্ছেন। এই বেদির উভয় পাশেই সাধুদের মূর্তিগুলি তাদের প্রদর্শন করে। রক্তবেদির উভয় পাশে সাধুদের মূর্তিগুলি প্রভু যিশুর প্রতি তাদের স্নেহ প্রদর্শন করে। এখানে আছে সাধু আগস্টিন, সাধ্বী বারবারা, সাধু পল ও সাধু পিটার। পনেরো সালের এই জমকালো মিম্বারটি স্থাপন করা হয়েছে। এই মিম্বারের চারপাশে আছে চারজন চার্চ ফাদার। তারা হলেন সাধু আমব্রোস, পোপ সেন্ট জর্জ, সাধু জেরোম ও সাধু আগস্টিন, এবং এদের সাথে তাদের বৈশিষ্ট্যগুলিকেও দেখানো হয়েছে। আর আরও আছে চারজন ধর্মপ্রচারক ও তাদের বাহন, দেবদূত, বলদ, সিংহ, ঈগল। এখানে আলাদা আলাদা করে সাধু বেনেডিক্ট ও সাধ্বী কলাস্টিকার বেদিগুলিও আছে, যেগুলো স্থাপন করা হয়েছিল সতেরোশো উনষাট সালে। এখানে দেখানো হয়েছে সাধু বেনেডিক্ট বিষাক্ত পানপাত্রটিকে আশীর্বাদ করছেন আর সাধ্বী কলাস্টিকা একটি ঘুঘুর আকারে স্বর্গে প্রবেশ করছেন। সাধু বেনেডিক্টের মূর্তিটি তার শিষ্যদের দিয়ে চিত্রিত। পিছনের এই অর্গানটি অপূর্ব সুন্দর। এই চ্যাপেলে আমরা খ্রিস্টযাগে অংশগ্রহণ করেছিলাম। এখানকার সমস্ত বেদিগুলি হাঙ্গেরিয়ান বারোক কাঠের একটি অসাধারণ উদাহরণ। আমরা এখন মেন গির্জা থেকে পাথরের সিঁড়ি বেয়ে নিচে নেমে যাচ্ছি ক্রিপ্টের দিকে। এক হাজার ষাট সালে রাজা এন্ড্রু ও তার ছেলেকে এই ক্রিপ্টে সমাহিত করা হয়েছিল। এই রাজা এন্ড্রুই এই পুরো গির্জাটির প্রতিষ্ঠাতা। এক হাজার পঞ্চান্ন সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই গির্জাটি অনেকবার ধ্বংস হয়েছে আর পুনর্নির্মিত হয়েছে। কিন্তু এই যে মধ্যযুগীয় কবরটি, রাজা এন্ড্রুর কবর, এটা কখনো নড়াচড়া করা হয়নি বা কখনো কেউ ধ্বংসও করতে পারেনি। এটা আগেও যেমন ছিল এখনও তেমন আছে।
এটাই হাঙ্গেরির মধ্যযুগীয় রাজার একমাত্র কবর যা এখনও সংরক্ষিত আছে।
ইউরোপের সবকটা ব্যাসিলিকা, ক্যাথেড্রাল বা গির্জার মধ্যে আমরা এই জিনিসটা দেখেছি যে সবখানেই একটা করে ক্রিপ্ট আছে, আর সেখানে সাধু সাধ্বীদের অথবা বিশিষ্ট গুণীজনদের সমাধি করা হয়।